বিচার চাইবেন কার কাছে? বিচারকরাই তো ধর্ষক। বিচার চাইবেন কোন নেতার কাছে? সমাজের পরিচালকরাই তো ধর্ষক। যদি এমনটাই না হইতো তাহলে প্রতিটা গ্রামে একটা করে মেম্বার আছে, প্রতিটা ওয়ার্ডে একটা করে চেয়ারম্যান আছে, প্রতিটা উপজেলায় একটা করে এমপি আছে। তো মেম্বার যদি তার গ্রাম রে, আর একটা চেয়ারম্যান যদি তার ওয়ার্ড রে, আর একটা এমপি যদি তার উপজেলারে সুরক্ষিত রাখার চেষ্টা করত, তাহলে আজ বাবাহারা মেয়ের ধর্ষণের বিচার চাওয়ার জন্য মায়ের দুই হাত তুইলা কান্না করতে হইতো না। অথচ ওই নেতাগুলার মেয়েরা সুরক্ষিতা, আর গ্রামের কোনায় পড়ে থাকা অবহেলিত নারী, বাসের মধ্যে অসহায় নারী, স্টুডিওর মধ্যে অসহায় বাচ্চা, আর ঘরের কোনার মধ্যে অসহায় হাফেজা নারী দিনের পর দিন হইয়া যাইতেছে ধর্ষিতা। এই দেশে ধর্ষকের পক্ষে কথা বলা উকিলদের কথাগুলা প্রশাসন খুব ভালোভাবেই মাইনা নেয়, অথচ অসহায় মেয়েগুলার ধর্ষণের বিচার চাওয়ার জন্য বাবা মা কিন্তু প্রশাসনের কাছেই ছুটতে যায়। হায় রে কপাল পোড়া বাংলাদেশ, নিজেদের দোষেই নিজেদের দেশটারে আমরা করতাছি শেষ। তাই বলি ধর্ষকের বিচার চাওয়ার জন্য এখন আর প্রশাসনের কাছে না, নিজের ঘরের মধ্যে যান, একটা লম্বা ধারালো তলোয়ার নিয়ে দরজার সামনে বৈশা যান। এদেশের মানুষ যদি ধর্ষণ করার অপরাধে ধর্ষকের ঘাড় থেকে কল্লা আলাদা করে ফালায়, তারপরে দেখবো এই দেশে ধর্ষণ করে কোন শালায়।
আসলে ঝামেলা আমাদের সিস্টেমে, সিস্টেমটাই বদলাতে হবে। ধর্ষিতার জানাজার আগে ধর্ষকের জানাজার ব্যবস্থা করতে হবে।